শত্রুকে মুসলমানদের ভোট নিয়ে তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়ে মুসলমানদের জন্য কি করেছে দু হাজার সালের বিশে মে মুখ্যমন্ত্রী হয়েছে রেজিনগরে একশো তিরাশি একর জায়গা পড়ে আছে একশো তিরাশি একর শিল্প তালুকের জায়গা নিয়ে এখানকার এক তৃণমূলের মাতব্বর সেখান থেকে কেসে ঘাস কেটে কেটে বিক্রি করছে প্রতি বছর পনেরো লাখ টাকা করে সেই টাকা কোথায় যায় রেজিনগরের উন্নয়ন হয় না কেন রেজিনগরের এমএলএ যে আছে তাকে জবাব করতে হবে আগামী দিনে রেজিনগর বিধানসভায় আমি লড়াই করব ভরতপুরেও লড়াই করব দুটো বিধানসভায় আমি লড়ব আর আমার যে নতুন পার্টি গোটা পশ্চিম পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীকে এক মুখ্যমন্ত্রী করার জন্য আমি একশো পঁয়ত্রিশটা আসনে লড়াই করব একশো পঁয়ত্রিশটা বিধানসভায় আমার পার্টি লড়াই করবে যেখানে নব্বইটা মুসলিম দূষিত সিট বাকি শিডিউল কাস্ট হিন্দু মেজরিটি সিট টোটাল একশো পঁয়ত্রিশটা সিটে লড়াই করব কটা জিতব কটা হারবো পরে হিসাব হবে কাউন্টিংয়ের দিনে হবে তবে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে দেবো আপনার কর্মী সমর্থকরা কিছুটা ডিমোরালাইজ আপনার সাসপেনশনের খবর পাওয়ার পর কোনো কারণেই না আমরা কারো তুলাবাজি করে খাই না আমার যারা কর্মী দেখছেন এদেরকে আমি পাঁচ টাকা দিই না এরা আমার নামে জিন্দাবাদ করছে আমি ঠিকই দিইনি কাউকে ফোন করে বলিনি যে আমি ওখানে যাচ্ছি তোমরা আমার নামে জিন্দাবাদ করো ওরা আবেগ নিজেরা ভোট নয় ভোটের দু মাস আগে ময়দানে আসে তাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে বিজেপির আছে সেটা আগামী দিনে প্রমাণ করব বাংলার মানুষকে মুখ্যমন্ত্রী মন্দির করবেন মুখ্যমন্ত্রী কান্নিভাল করবেন মুখ্যমন্ত্রী নিউ টাউনে কোটি টাকা জায়গা আবার মন্দির বানানোর জন্য দান করবেন তো উনি কার সম্পত্তি দান করছেন 500 কোটি টাকা 700 কোটি টাকা খরচ করে চৌত্রিশ বছরের বামফন সরকার ছিল জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিল ওনার যে চোদ্দো বছর হয়েছে পনেরো বছর হবে তেইশ বছরের মুখ্যমন্ত্রী ছিল এগারো বছরের মুখ্যমন্ত্রী ছিল বুদ্ধবাবু এই দুনিয়া ছেড়ে চলে গেছে তার কটা সম্পত্তি রেখে গিয়েছে তার মেয়ার মিসেস মীরা ভট্টার্য বুদ্ধ ভট্টার্যের ইয়ে আর ওনার আত্মীয় স্বজন ভাই ভায়াত ভাইপু নাতি নাতনি সাত গোষ্ঠী করে খাচ্ছেন আবার আমাদেরকে নিয়ম শিখাবেন আমাদেরকে শুধু বলবেন আগামী দিনে টের পাই দেব মুখ্যমন্ত্রী কি করে হয় দু সালে সেদিন প্রমাণ করে আপনার কর্মী সমর্থকরা এখন কি এখন থেকে আপনার সাথে এই জাতীয় সড়কের ওপরেই থাকবে না না এখন কেন থাকবে জাতীয় সড়কে শনিবার বেলা দশটা থেকে আমি থাকবো আমার হাজার হাজার লাখো সমর্থক অসম দুই